Hey everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 10:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। বেশ কিছুদিন ধরেই চুলে তেল নেওয়া হচ্ছিল না, তো মা বলল যে আয় আজকে তোর চুলে তেল মালিশ করে দিই। তো মায়ের কাছে বসে পড়েছি, মা এখন চুলে তেল মালিশ করে দিচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে চুলের তো যত্ন একদমই করতে পারছি না, তোমার না শ্যাম্পু দেওয়া হচ্ছে না তেল দেওয়া হচ্ছে, আর ভালো করে চুলও ছাড়াতে পারছি না। তাই এই মুহূর্তে তো চুলটা কাটতে একদমই পারবো না, কারণ আমাদের বাড়ির নিয়ম হচ্ছে বাচ্চার অন্নপ্রাশন না পেরোলে চুল কাটতে নেই। তো সোনামায়ের অন্নপ্রাশনের পরেই কিন্তু চুল কাটতে পাবো। তো ইচ্ছে আছে চুলটা একদমই ছোট করে দেবো, যেহেতু এই মুহূর্তে তো যত্ন নিতে পারছি না। তো দেখা যাক কখন চুলটা ছোট করি। তো এইদিকে দেখো সোনামাকে ছাদে নিয়ে চলে এসেছি, এখন ওকে একটু রোদের মধ্যে রাখবো, যেহেতু তো স্নান হয়ে গেছে, তাই ভাবলাম যে ছাদে যাই, ওকে একটু রোদের মধ্যে রাখি। আর কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তবে ডাক্তারবাবু সেরকম কিছু বলতে পারেনি, যেহেতু লেডি ডাক্তার আসেননি। তবে আজকে খবর পেয়েছি লেডি ডাক্তার এসেছে, তাই আর কি আমরা যাব ডাক্তার দেখাতে। কি প্রবলেম হয়েছে না হয়েছে সেটাই আর কি ডাক্তারবাবুর সাথে শেয়ার করব। তো এদিকে দেখো সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওকে ঘুম না পাড়ালে যাবোটা কী করে। আর বাড়ির সামনে খুব একটা দূরে নয়, তবুও সোনামা যদি উঠে যায় তাহলে ওকে সামলানো যাবে না। তাই সোনামাকে ঘুম পাড়িয়ে এখন সোজা চলে যাব ডাক্তার দেখাতে। এবার বলি কি প্রবলেম হয়েছে। তোমাদের সাথে কিছুদিন আগে তো শেয়ার করেছিলাম যে আমার সেলাইয়ের জায়গাতে একটু ব্যথা করছিল, জানি না কেন হঠাৎ করে, মানে এতদিন হয়নি, তবে সিজার হওয়ার 3 মাসের পর দেখছি কেমন জানি একটু ব্যথা ব্যথা করছে। তো এই মুহূর্তে তো আমার পক্ষে দুর্গাপুর যাওয়াটা সম্ভব নয়, মানে যেখানে আর কি আমি ডাক্তার দেখিয়েছিলাম, আর তাই আর কি ভাবলাম যে আমাদের এখানে যখন ডাক্তার আসে তাহলে ডাক্তারের কাছে একবার দেখিয়ে নিই। তো যাই হোক, প্রথম দিন গিয়েছিলাম, সেদিন তো মানে গাইনোরের ডাক্তার আসেননি, তাই বলতে পারেনি। তবে আজকে শুনলাম গাইনোরের ডাক্তার আসবে, তাই ভাবলাম যাই দেখিয়ে আসি। তো আমি না অনেক কিছু ভেবে বসেছিলাম যে হঠাৎ করে 3 মাস পর কেন ব্যথা করছে, একটু চিনচিন করছিল, তো কী প্রবলেম দেখা দিল।
ভেবেছিলাম Infaction হয়ে গেছে, কিন্তু না না, Infaction হয়নি। কি হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো যখন গেছিলাম ডাক্তারবাবু দেখলেন কি প্রবলেম হয়েছে না হয়েছে, তো উনি বললেন যে না, সেলাইয়ে কিচ্ছু প্রবলেম হয়নি, হয়তো ভেতর থেকে শোকাচ্ছে। আর তাছাড়া আমি পুরোপুরি 2.5 মাস পর্যন্ত মলমটা লাগিয়েছিলাম, তারপর থেকে না বললামই যে এখন নিজেকে সময় দিতে পারি না বলে মলমটা লাগানো হয়নি। তো উনি ওইটাই বললেন যে না, সেলাইয়ে কোনো প্রবলেম নেই, সেলাই একদম ঠিক আছে, তবে ওই যে একটু নিজের যত্ন নিতে হবে, যেটা আর কি করিনি। তারপরে মাঝপথে ওষুধ বন্ধ করে দিয়েছিলাম, যার কারণে প্রবলেমটা দেখা দিয়েছে। তবে Infaction হয়নি আর সেলাই কিন্তু খুব ভালো আছে, পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তো উনি বুঝলেন কি করে জানো তো, কারণ আমার সেলাইয়ের মধ্যে হাত দিয়েছিলেন আর আমাকে জোরে জোরে কাশতে বললেন। আমাকে বলছে তুমি যত জোরে পারো কাশো। তো আমি কাশছিলাম, উনি সেলাইয়ে হাত দিয়ে দেখলেন, তখনই আর কি বললেন যে না, কিচ্ছু প্রবলেম হয়নি, সেলাই কিন্তু একদম ঠিক আছে, শুধু সময় মতো করে ওষুধগুলো খেতে হবে আর নিজের যত্ন নিতে হবে আর সময় করে মলম লাগাতে হবে। তো এদিকে দেখো আমাকে কিন্তু ওষুধ দিয়ে দিয়েছে, ওই আয়রন ক্যালসিয়াম ওইসবেরই আর কি। তো যাই হোক, মনে একটা চিন্তা দূর হলো যে Infaction হয়নি, নাহলে তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম যদি Infaction হয়ে যেত তাহলে আমি করতামটা কি। আর বুঝতেই পারছো ডেলিভারির পর মানে সিজার হওয়ার পর যদি Infaction হয়ে যায় তাহলে ঠিক কতটা বিপদের মুখে পড়তে হয়। তো ওইটাই আর কি মনে মনে ভয় পাচ্ছিলাম যে Infaction হয়নি তো। তো যাই হোক রক্ষা পেলাম যে না, Infaction হয়নি, নিজের একটু গাফিলতির জন্য, নিজের যত্ন না নেওয়ার কারণেই কিন্তু প্রবলেমটা দেখা দিয়েছে। তবে এবার থেকে যতই ব্যস্ত থাকি নিজের যত্ন কিন্তু নিজেকেই নিতে হবে, এইটা কিন্তু কেউ বলে দেবে না, তোমাকে সময় করে নিজের যত্ন নিজেকেই নিতে হবে। আর যাতে এই ভুলটা না হয় তাই সময় মতো করে ওষুধও খেতে হবে আর মলমটাও লাগাতে হবে। তোমাদেরও কি এরকম প্রবলেম দেখা দিয়েছে যে 2-3 মাস সিজার হয়ে যাওয়ার পর হঠাৎ করে ব্যথাও করছে বা একটু চিনচিন করছে, যেটা দেখে ভয় পেয়ে গেছো? তবে যাই হোক, আমি একটাই কথা বলবো, শরীরে যদি কোনো প্রবলেম দেখা দেয় সাথে সাথে কিন্তু ডাক্তারের কাছে যাওয়াটা উচিত। কারণ আমরা মনে মনে না অনেক কিছু ভেবে বসি, আর এটা কিন্তু হিতের বিপরীত হয়। মানে টেনশনের কারণে জানো তো শরীরে এক রোগ থেকে আরেক রোগ বাসা বাঁধে। তাই আর কি এটাই বলবো যে যখনই কিছু প্রবলেম দেখা দেবে সাথে সাথে ডাক্তারের কাছে যাওয়াটা উচিত। এই যেমন ধরো আমি মনে মনে কত কিছু ভেবে নিয়েছিলাম যে Infaction হলো কিনা, আবার হয়তো হসপিটালে যেতে হবে, আবার হয়তো অপারেশন হবে। তারপরে ভেবেছিলাম সেলাইয়ের জায়গাটা যদি পেকে যায় তাহলে কি হবে। তো এইসব চিন্তা করে করে না মানে মাথাটা বলতে পারো গরম হয়ে যাচ্ছিলো, মানে ঘুম আসছিল না, উল্টোপাল্টা চিন্তা করছিলাম। তবে ডাক্তার দেখানোর পর ডাক্তারবাবু যখন বলে দিলেন যে না, সেলাইয়ের কোনো প্রবলেম নেই, সেলাই কিন্তু ভেতর দিকে ওপর দিকে দুদিক থেকেই শুকিয়ে গেছে, তো এটা ভয়ের কিছু নেই। তো যাই হোক, মনটা অনেকটাই নিশ্চিন্তি হয়ে গেল যার ভয়ের কিছু নেই। তবে আমি কি ভুল করেছিলাম জানো তো, সময় করে ওষুধগুলো খাচ্ছিলাম না। আজকে হয়তো খেলাম, কালকে হয়তো খেলাম না, আবার দুদিন পর খেলাম।
আসলে যখনই নিজে ওষুধ খেতে যাই তখন আর মনে হয় না যে ওষুধটা নিয়ে খাই, এতটাই ক্লান্ত থাকি মনে হয় শুয়ে পড়ি। আমরা দেখো সময় মতো সব কাজই করছি, শুধু নিজের যত্নটাই নিচ্ছি না। আর এই সময় কিন্তু নিজের যত্ন নেওয়াটা সব থেকে দরকার। যেহেতু সিজার হওয়ার পর বুঝতেই পারছো শরীর ঠিক কতটা দুর্বল থাকে, আমাদের শরীর থেকে ঠিক কতটা পরিমাপে ব্লাড বের হয়। আমি বলবো নিজের যত্ন নেওয়া একান্তই দরকার, কারণ আমরা ভালো থাকলে তবেই কিন্তু আমাদের সন্তানরা ভালো থাকবে। আজকে যেহেতু মাথায় শ্যাম্পু দিয়েছিলাম তাই দেখো ছাদে চলে গিয়েছিলাম। আর এখন ঘড়িতে প্রায় ওই 1টার মতো বাজে। আর রোদটাও কিন্তু খুব সুন্দর উঠেছিল, তাই ভাবলাম চুলটা ছেড়ে দিই যদি শুকিয়ে যায়। আর এখন কিন্তু আমার ঠান্ডা লাগা একদমই চলবে না, কারণ আমার যদি ঠান্ডা লাগে তাহলে সোনা মায়েরও ঠান্ডা লেগে যাবে। আর চুলটা এতটাই বড় হয়ে গেছে, শুধু অস্বস্তি লাগছে, মনে হচ্ছে কখন চুলটা কেটে ফেলি আর ছোট করে দিই। তবে এখন যেহেতু কাটতে পাবোই না, বললামই তো সোনামায়ের অন্নপ্রাশন না পেরোলে চুল কাটতে পারবো না, যেটা আর কি আমাদের বাড়িতে নিয়ম। তো এদিকে দেখো মা নাতনিকে কোলে নিয়ে শুয়ে পড়েছে। আসলে সোনামায়ের রোদ নিতে তো খুবই ভালোবাসে, ওর না ঘুম পাচ্ছিল, তো মা ওকে কোলে নিয়ে এখন শুয়ে পড়েছে। একজন বনু কমেন্ট করেছে, হে দিদি তোমার ভিডিও আমি রোজ দেখি কিন্তু কোনোদিনও কমেন্ট করি না, আজ প্রথম করলাম, তোমার ভিডিও ভালো লাগে, আমারও সোনা বাবা হয়েছে, আমার নামটা নিবে দিদি, আশা। তো আশা বনু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আর এইভাবেই আমার পাশে থেকো, তোমার ছেলেকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা তোমরা যারা চাও তোমাদের নাম আমি আমার ভিডিওতে নিই, অবশ্যই আমি প্রত্যেক ভিডিওতেই এক এক করে সবারই নাম নেব। তবে সবাই যদি তাড়াহুড়ো করো, এক ভিডিওতে তো আর সবারই নাম নেওয়া সম্ভব নয়, তাই প্রত্যেক ভিডিওতে এক এক করে আমি তোমাদের নাম অবশ্যই নেব। তো এদিকে সোনামাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার সোনামা তো দুপুরে একদমই ঘুমোবে না, ওকে জেগে থাকতেই হবে যেমন করেই হোক না কেন। তো এদিকে প্রায় এখন ওই 1টা 15-20 কি 1:30টার মতো বাজে। আমার কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর কিন্তু সোনামাকে দেখো এই আমাদের বারান্দার মধ্যে ঘুরিয়ে দিচ্ছি। আগে জানো তো পেটে খাবার পড়লে 5টা মিনিট সময় পেতাম না বসে থাকার জন্য, তবে এখন দেখো বাধ্য হয়ে সোনামায়ের জন্য বসে থাকতে হয়।
তো বন্ধুরা দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি শুয়ে পড়েছি। তো এদিকে সোনামা দেখো শুয়ে আছে, ওর তো চোখে একদমই ঘুম নেই। আর এখন বাজে তোমার 1টা 50, মানে 2টো বাজতে 10 মিনিট বাকি। আর দেখো মামে দুজনে শুয়ে পড়েছি আর আমার তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখগুলো দেখো পুরো লাল হয়ে গেছে, এত পরিমাণে ঘুম পাচ্ছে আমার, মনে হচ্ছে আমি চোখটা বন্ধ করলে ঘুমিয়ে যাব। আর ওনার মজা দেখো, ওনার এখন খেলার সময় হয়েছে, ওনার তো চোখে ঘুম নেই, ওনার এখন খেলার সময় হয়েছে।
কি হয়েছে? ওলে বাবালে, কত কান্নাকাটি করলে। হ্যাঁ, এই দেখো, এই দেখো, তোমাকে দেখাচ্ছে, এই দেখো, এই দেখো, বলে হাই। এটা হাই বলে দাও তো, বলে হাই। ওলে বাবালি, ওলে বাবালি, আমার ছোনা তো কত দেখে গো। হ্যাঁ শোনো, আবার বলে দাও তো হাই। হাই বলবে না? তো যাই হোক, চলো দেখি ওকে একটু ঘুম পাড়ায়, যদিও ঘুমোয়, দেখে তো মনে হচ্ছে না যে ওর ঘুম আছে বলে বা ঘুমোবে বলে, যেহেতু দুপুরে এখন ঘুমোয় না, দুপুরে ঘুম ওর চলে গেছে। আর ও না ঘুমোলে আমি কি করে ঘুমোবো? আর আমার মায়ের শরীরটাও ভালো নেই যে মায়ের কাছে ওকে দিয়ে দেবো, তারপর আমি একটু ঘুমোবো। তো মায়েরও খুব শরীর খারাপ আর কি, জ্বর চলে এসেছে। তো যাই হোক, আমাকে ওকে রাখতে হবে। চলো, আমার ছোনা তো লক্ষ্মী ছোনা না, একটু ঘুমিয়ে যাবে। হ্যাঁ ঘুমোবে তো একটু, মাকে ঘুমোতে দেবে তো? দেবে মাকে ঘুমোতে দেবে? মাকে একটু ঘুমোতে দেবে? আচ্ছা দেবে না, দেবে না, আচ্ছা ঠিক আছে, চলো তোমার ঘুম পাড়ে। যাই হোক চলো ওকে ঘুম পাড়ে, কান্নাকাটি শুরু করে দিয়েছে এবার ওকে চলো এবার ঘুম পাড়ে। তো চলো ওকে এবার ঘুম পাড়ায়, ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সোনা মা তো দুপুরে কোনো রকমভাবেই ঘুমোবে না, তো ওকে মায়ের কাছে রেখে এসেছি। আর এখন দেখো আমাদের এখানে ফুচকা বিক্রি করতে চলে এসেছে। এখন ওই 4টের মতো বাজে। তো আমি কিন্তু প্রায় বলতে পারো 3.5 মাস থেকে 4 মাস হয়ে গেছে ফুচকা খাইনি। যেহেতু ফুচকা খেতে আমার ভয় লাগে যদি আমার অম্বল করে যায়, তবে আজকে আর লোভ সামলাতে পারলাম না, চলে এসেছি এখন দেখো ফুচকা খেতে। যদিও বেশি খাবো না, খাবার ইচ্ছে তো অবশ্যই ছিল, তবে বেশি খাবো না যদি আমার অম্বল করে যায়, তাই ওই 10 টাকার মতো খেয়েছিলাম। আর ফুচকাটা জানো তো দারুণ টেস্টি বানিয়েছিল, যেহেতু এতদিন পর খেলাম তাই হয়তো এতটাই টেস্টি লাগছিল। আর সত্যি বলতে বানিয়েও ছিল খুব সুন্দর। এদিকে ফুচকা খেয়ে এখন চলো বাড়ি যাই। তো বাড়িতে এসে দেখি মা একটা কাজ খুব ভালো করেছে, সেটা হচ্ছে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। ঘুম তো পাড়িয়েছে, তবে জানি না ঘুমটা কতক্ষণের জন্য থাকবে ওর। তো আমি এখন ওপরে চলে এসেছি। এই যে সোনামায়ের যে সমস্ত কাঁথা কাপড় ছিল সেগুলো এখন মা এক এক করে গুছিয়ে নিচ্ছে। আর রোদটাও কিন্তু চলে গেছে। দেখো যেদিন আমি এখান থেকে শ্বশুরবাড়ি চলে যাব সেদিন কিন্তু এই ভিডিওগুলোই আমার স্মৃতি হিসাবে থেকে যাবে। আর একটা সময় যখন আজ থেকে প্রায় 5 বছর বা 10 বছর পর যখন আমি আবার আমার পুরনো স্মৃতিগুলো মনে পড়বে যে সোনামা যখন মামা বাড়িতে ছিল তখন ঠিক কেমনভাবে আমরা দিনগুলো পার করেছি, তো এই ভিডিওগুলো যখন দেখব হয়তো খুবই ভালো লাগবে। তো এইদিকে দেখো মা কিন্তু এক এক করে সমস্ত ক্লিপগুলো খুলে দিল আর এখন কাপড়গুলো তুলে নেবে।
তো বন্ধুরা দেখো, ডেলিভারি হওয়ার পর আমি কিন্তু বাইরের খাবার একদমই খাইনি। আজকে প্রথম এই যে রোল খাচ্ছি, প্রায় 2 মাস 20 দিন পর আজকে রোল খাচ্ছি। তো রোলটা খুবই সুন্দর করেছে আমাদের এখানেই সামনে বাড়ির, তো বাবা নিয়ে এলো, তো দারুণ করেছে। চলো খেয়ে নিই। খুবই সুন্দর করেছে রোলটা। তো চলো এখন আমি খেয়ে নিই।